সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি সহজ টেকনিক দেখাবো কিভাবে বিজোড় সংখ্যার যোগফল আপনি আপনি উত্তর দিতে পারবেন। আমি আজকে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত, তারপরে দেওয়া আছে প্রথম বিশটি বিজোড় সংখ্যার যোগফল কত। তাইলে আমরা এটা প্রশ্ন দেখা মাত্র কিভাবে উত্তর করব আমি আজকে আপনাদের সাথে দেখাবো। দেখেন এখানে প্রথম কয়টি বলা হয়েছে? দশটি। তাইলে উত্তর হবে দশের বর্গ। উত্তর হবে কত? দশের বর্গ। তাহলে দশের বর্গ কত? দশ দশে একশো। এটার উত্তর হচ্ছে একশো। এটার উত্তর কত হবে? তাইলে প্রথম বিশটি বিজোড় সংখ্যার যোগফল কত? তাইলে উত্তর হবে এই বিশের বর্গ। তাহলে বিশের বর্গ মানে বিশ দুইটা গুণ করলে দুই দুগুণে চার শূন্য, অর্থাৎ চারশো। এই সেটি কিভাবে হলো আমি আপনাদের দেখাই। এই প্রথম দশটি বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা কত? এক, তিন, পাঁচ, সাত, নয়, এভাবে দশটা হবে আর কি। তাহলে দেখেন প্রথম দুইটা যদি আমরা যোগ করি দুই তিন আর একে চার, তাহলে সংখ্যা দুইটা, চার মানে হচ্ছে দুইটা বর্গ করলে চার, অর্থাৎ দুইটা। তারপরে তিনটা সংখ্যা যদি আমরা যোগ করি তিনটা পাঁচ তিন আট, আট একে নয়, নয় মানে তাই তিনের বর্গ নয়। তাইলে আমরা যদি চারটা যোগ করি এভাবে তাহলে নয় নয় সাত ষোলো, তাহলে ষোলোকে আমরা যদি করি চারের স্কোয়ার, তাহলে চারটা সংখ্যা সেটাকে স্কোয়ার। তাহলে এভাবে আমরা যতটা বলে যদি প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার যোগফল বলে পনেরো বর্গ হবে, প্রথম একশোটি বিজোড় সংখ্যার যোগফল একশো স্কোয়ার হলে এভাবে স্কোয়ারের মাধ্যমে হবে। সবাই আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।